গাইস, আমরা এখন যাব সন্তোষপুরে বানর দেখতে। তো এই জায়গায় আসলে আপনারা কিন্তু দুনিয়াধারী সবকিছু ভুলে যাবেন। একটু পরে দেখবেন হাজারে কি হাজার বানর, মানে এত পরিমাণে বানর এই জায়গাটায়, মানে মুখে বলার মতো না। বানরের বাদরামি ভালো লাগার একটা অনুভূতি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই সাথে থাকুন। হ্যাঁ রস খাবা? হ্যাঁ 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 হ্যাঁ, পানির মধ্যে রস খাবে। হ্যাঁ রস খাবে। হ্যালো হ্যালো, হ্যাঁ
3 দিন যাবত নাই।
দেখো কি পরিমাণ বান্দর আছে না।
এই তো গাইস আমরা আইসা পড়ছি বানর দেখতে। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে এই যে বানর। তো গাইস দেখতে পারতেছেন,
নাও নাও নাও, তুমি কি নিবা? এদিকে ওবায়দুল কাদের
তো গাইস দেখতে পারতেছেন আপনারা এখানে অনেক বানর আছে।
এই ধরো, এই যে করো খালি তুমি নিবা? ধরো
ভাইয়েরাও বানরকে খাবার দিচ্ছে।
আবার লই কি জানি কি দেয়।
ভয় পাস কে? আর খাবি?
ওই হাত উপরে কেন? উপর ডানা আস্তে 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 আস্তে।
উঠতেছে।
দুই হাত দিয়ে
ও না, খামছি দে না, ভদ্র আছে, ভদ্র আছে। ও নে নে, ভয় পাইস না, ভয় পাইস না। দেখেন অবস্থাটা। আর না, এই যে একটা বাচ্চা দেখেন,
ভাই, ওইভাবে না, আপনি আলাদা রাখেন।
এই যে আপনি রাখলে খায়, এই যে কিছুই না, কিচ্ছু করে না।
দেখে না জানি, দেখে না জানি, দেখলে সব নিয়ে যাবো।
হইছে না, 3 মিনিট হইছে না।
না
তোমরা সহ তুললো, দাও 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 দাও, তোমরা সহ 3 মিনিট তুলো। এদিকে আসো, তুমি বেশি আছে, কম
ওদিকে নাই, এই কয়েকটাই বানর এদিকে।
আছে আরো, আজকে নাই। দাও খাবার দাও।
ভাই ভাই
আবার যে ঘাড়ে উঠলে কিন্তু আমার ধাক্কা দিয়ে নামাই দিয়েন না, ঘাড়ে উঠলে খাবার দিয়ে দিন।
ও খামসি দেয় না? ও এই দাও একজন কুলে বসে রয়েছে।
আমিও ভিডিওটা বানাই।
হ্যাঁ কারো এবার একটু ভিডিও করি। ভাই আপনারা পছন্দ করে যাচ্ছে নাকি? নামে না?
আয়া পড়েছে, নামতেছে না,
খাবার দেন, খাবার দেন।
খাবার খায় না, না খাবার খায় না, হ্যাঁ রাগ করে নাই।
ধাক্কা দিল নামে না? হায় হ্যাঁ, কে রে বেটা? এই মনু, মনু, দেন অবস্থাটা।
ছবি নিলাম ভাই। হ্যাঁ এই দেখেন ভালো
দর্শক, মধুপুরের সন্তোষপুর, এখানে আসলে আপনারা কিন্তু বানরের রাজ্যে প্রবেশ করবেন। মূলত চারপাশ হচ্ছে আপনার বন এবং সবুজ আপনার পরিবেশে খুবই মনোরম একটা স্নিগ্ধতা। প্রচণ্ড গরমের মধ্যে আমরা আসছি, তারপরে এই জায়গাটা অন্য জায়গার সাথে একটু ক্লান্তিহীন স্নিগ্ধতা রয়েছে। তো দেখেন চারপাশে আপনার এমনিতে অনেক বানর থাকতো, আজকে দেখলাম অনেকটা কম। তো অনেক দর্শনার্থী আসছেন এদিকে দেখার জন্য। তো যারা টাঙ্গাইল বা ময়মনসিংহ অঞ্চলের আশেপাশে আছেন তারা এই ধরনের জায়গায় এসে আপনারা বানরের মজাগুলো উপভোগ করতে পারেন।
বানর, এই যে বানর আছে এখানে, বানরকে খাবার দিব।
এই ভাই ব্লগ করতেছে, দেন ভাই ব্লগার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা। তো যে যার মতো অনেকে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। দেখেন অবস্থা। এটা আবার লাল বানর। ব্রিটিশ, ব্রিটিশ।
এই দেখতে।